আসসালামু আলাইকুম, welcome back to my channel Humairar Rannaghor. আজকে আমি বুটের ডাল দিয়ে একটি অসাধারণ পুলি পিঠার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। চলুন দেখে নেওয়া যাক। এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বুটের ডাল। এখানে আমি 2 কাপ বুটের ডাল সিদ্ধ করে নিয়েছি। আমি কিন্তু এই ডালগুলো প্রেশারে সিদ্ধ করে নিয়েছি, আপনারা কিন্তু প্রেশারে সিদ্ধ করে নেবেন। এতে প্রেশারে সিদ্ধ করলে অনেক সুন্দরভাবে বুটের ডালটা সিদ্ধ হয়। এবার আমি একটা হাঁড়ির মধ্যে এই ডালগুলো দিয়ে দিব। সব ডালগুলোই আমি দিয়ে দিব। এরপর এখানে আমি দিয়ে দিব নারকোল। নারকোলটা আমি কুড়ে রেখেছিলাম। এবার এই নারকোলগুলো বুটের ডালের মধ্যে সবটুক দিয়ে দিব। দিয়ে দিব 2টা তেজপাতা, দিয়ে দিব একটা দারুচিনি, 3টা লবঙ্গ, 4টা ছোটো এলাচ। এবার দিয়ে দিব চিনি। আমি এখানে 3 কাপ চিনি দিয়েছি। আপনারা আপনাদের ডালের পরিমাণ মতো চিনি দিবেন। এবার আমি নেড়ে চেড়ে ভালো করে এই বুটের ডালটাকে আরও 5 মিনিট ধরে রান্না করে নেব। এখানে আমি এখন অ্যাড করব 2 কাপ দুধ। আপনারা চাইলে দুধটা দিতে পারেন বা স্কিপ করতে পারেন, কিন্তু এই দুধটা দিলে আমার এই বুটের ডালের হালুয়ার ফ্লেভারটা খুবই সুন্দর হয়। এবার আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব। এবার এটা রান্নার শেষ পর্যায়ে দিয়ে দিব স্বাদমতো লবণ। আরও অ্যাড করব এখানে আমি তিল। আপনারা চাইলে তিলটা স্কিপ করতে পারেন। আমি তিলটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। এবার এটা আমার হয়ে গেছে। এখন আমি এখানে আটার একটা খামির তৈরি করব। এর জন্য এখানে ফুটন্ত পানিতে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, 1 চা চামচ তেল। এবার এটা ভালো করে ফুটে আসলে এর মধ্যে আমি আটাগুলো দিয়ে দিব। এখানে আমি 3 কাপ পরিমাণ আটার খামির তৈরি করব। আপনারা আপনাদের পছন্দ মতো অনুযায়ী খামির তৈরি করে নেবেন। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে আমি কিন্তু খামিরটা তৈরি করে নেব। খামিরটা আমার তৈরি হয়ে গেলে একটা প্লেটে ঢেলে নেব। প্লেটে ঢেলে নিয়ে আমি খুব সুন্দর করে একটা সফট do তৈরি করব এই খামির থেকে। অবশ্যই খুব ভালো করে মুথে ডোটা তৈরি করতে হবে। এবার এটা আমার তৈরি করা হয়ে গেছে। দেখুন আমি ডালটা একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার আমি খামির থেকে কিছু পরিমাণ আটা নিয়ে একটা রুটি তৈরি করব। আমি কিন্তু এই পুলি পিঠার জন্য এই রুটিটা অনেক বড় করে তৈরি করব। দেখুন আমি কত বড় করে রুটি তৈরি করছি। আর এই রুটিটা কিন্তু আমি পাতলা করে তৈরি করব, খুব মোটা করব না, আবার খুব একটা পাতলা করব না। আপনারা কিন্তু খুব একটা পাতলা করবেন না, তাহলে কিন্তু ছিঁড়ে যেতে পারে। খুব মোটা করে রাখবেন না, তাহলে কিন্তু পুলি পিঠাটা ভালো হবে না। দেখতে পাচ্ছেন আমি কিভাবে আমার রুটিটা কতটা পাতলা করে বেলে নিচ্ছি। এবার এই রুটির এক সাইডে একটা চামচ বুটের ডালের পুর দিয়ে এভাবে উল্টিয়ে আমি এখন গ্লাসতে কেটে নেব। আপনারা চাইলে গোল গোল করে কোনো কিছু সাহায্যে কেটে নিয়ে আবার বুটের ডালের পুরটা দিয়ে মুখ মেরে নিতে পারেন। তবে আমি এই গ্লাস দিয়ে কাটবো, এতে কিন্তু খুব তাড়াতাড়ি আমার এই পুলি পিঠাগুলো তৈরি করা যায়। এবার আমি একই প্রসেসে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দেখুন আমার পিঠাগুলো সব তৈরি হয়ে গেছে। এবার আমি একটা প্যানে দিয়ে দিয়েছি তেল। এবার তেলটা খুব ভালো করে গরম হলে আমি এখানে দিয়ে দিব এক এক করে পুলি পিঠাগুলো। এবার পুলি পিঠাগুলো দেওয়া হয়ে গেলে আমি গোল্ডেন ব্রাউন কালার করে এগুলো ভেজে নিব। অবশ্যই উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটি বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজা লাগে। এবার আমার এক সাইডটা হয়ে গেছে, এবার অন্য সাইডটা উল্টিয়ে দিব। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি আমার পুলি পিঠাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এগুলো আমার হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। আমি সবগুলো পুলি পিঠা এই প্রসেসেই ভেজে নেব। এগুলো আমার সব এখন ভাজা হয়ে গেছে। দেখুন আমি পরিবেশন করেছি একটা প্লেটে, কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর কালার এসছে। এই পিঠাগুলো দেখতে যেরকম সুন্দর হয়, খেতেও কিন্তু ভীষণ মজা। আমার এই পুলি পিঠার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।